পর্যন্ত আমার কাছে গ্যারান্টি নাই, স্টেজ থাকি লামিয়া জীবিত যাইতাম রে ভাই। হাজারো মানষে বইয়া যুদি নসিহত হুনে, আপনারাও যত মানষে বইয়া নসিহত শুনরায় রে ভাই, কুন মানুষর জীবনর শেষ নসিহত অইতে পারে, জীবনর শেষ জলসা অইতে রে ভাই। বিশ্ব নবী বলেন, "ও দুনিয়ার উম্মত অকল, সরিষার দানা পরিমাণ ইমান খান্তা কমসে কম জমিনো বানাও, নতুবা কবরে তুমার লগে কুনুদিন ভালো ব্যবহার করতো নায়।" কও নাউযুবিল্লাহ। মালাকুল মউতে রে ভাই কুন হালতো কল দিবা তুমিও জানো না, আমিও জানি না। খাওয়ার হালতো যুদি আল্লায় কল দিলা, এক কামড় খাইবায়, দুই নম্বর কামড় খাইতে পারতায় নায়। এরপরে উম্মতে মুহাম্মদী অহংকারী, তকব্বুরি, বড় মানষি লইয়া জমিনো বেটাগিরি করের। কত যুবকে নমাজ ছাড়িয়া, রোজা ছাড়িয়া যুবকে কত ফুটানি আর বেটাগিরি কররে রে ভাই। একটা বার থাকি চিন্তা লাগে না, মালাকুল মউতে তুমার আমারে কুন সময় খানো জমিনো রে ভাই কল দিবা। তুমার মতো হাজারো যুবক ঘর থাকি বাইক লইয়া যায়, বিকালে আইতে সময় বাইকও পাওয়া যায় না, যুবকর লাশ পর্যন্ত পাওয়া যায় না রে ভাই। কত যুবক বাড়ি ছাড়িয়া বিদেশর জমিনো যায়, আইতে সময় কালা ফ্ল্যাগ লাগাইয়া বাক্সবন্দি করিয়া হাজারো যুবকর লাশ বাড়ি পর্যন্ত ঘুরাইয়া দেওয়া হয়। আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, ডবকার মুসলমান, রাই পরিমাণ গুনা লইয়া যুদি যাও, গোটা হুজাই ডিস্ট্রিক্টর মেসাব অকল দিয়াও যুদি তুমরা দোয়া করাও রে ভাই, আমি জাবির হুসাইন স্টেজো বইয়া কসম খাইয়া কইয়ার, আল্লায় আলিম অকলর দোয়ারে গ্রহণ করতেও পারে, না করতেও পারে, মগর তুমার আমার মতো মানষর কবররে আল্লায় জাহান্নাম বানাইয়া দিবা। কও নাউযুবিল্লাহ। যত মানষে বেটাগিরি করতায়, ফুটানি করতায়, অহংকারী আর তকব্বুরি জমিনো করতে রে ভাই, আল্লায় টেকা দেওয়ার কারণে এতিমর হক মারিয়া খারায়, অসহায় মানষরে জুলুম অত্যাচার জমিনো করতে রে ভাই। আল্লায় শক্তি দেওয়ার কারণে এতিম আর মিসকিনরে জমিনো কষ্ট দেরায়, লাচারর উপরে জুলুম আর অত্যাচার করতায়। আল্লায় তুমার জনশক্তি দেওয়ার কারণে মানষর জমিন দাবিয়া খারায়, বইনর হক দাবিয়া খারায়, ভাইয়ের হক দাবিয়া খারায়। আল্লাহর কসম খাইয়া কইয়ার, ইতা হক দাবিয়া খাইয়া কুনু মানুষ যুদি আল্লাহর খানায় কাবাত তোয়াফ করাত যায়, আল্লাহর হজরে আসওয়াদর ধারো গিয়া যুদি কয়, "আল্লাহ, দুনিয়ার সারা গুনা লইয়া তুমার সামনাখানো আইয়া তুমার কাছে মাফ চাইয়ার রে দয়াল, আপনে আমার জীবনর গুনাখানাইন্তরে মাফ করিয়া দিলাও।" আল্লাহর নবী বলেন, দুনিয়ার সারা জিন্দেগির গুনা আল্লায় মাফ দিলেও মানুষর হকর গুনা কুনুদিন আল্লায় মাফ দিতো নায়। কও নাউযুবিল্লাহ। আরে ভাই, মেম্বার অইছো, ক্ষমতার বেটাগিরি দেখাইও না, পঞ্চায়েত অইছো, ক্ষমতার বেটাগিরি জমিনো দেখাইস না রে ভাই। তোর মতো হাজারো বড় বড় জালিম অকলরে আল্লায় জমিনো হুতাইয়া রাখছে রে ভাই। খবর লইয়া, ফেরাউনর খবর লইয়া দেখ, দুনিয়ার পশু পাখি থাকি লইয়া জীব জন্তু পর্যন্ত ফেরাউনর মতো জালিমরে নফরত আর ঘৃণা করলো রে ভাই। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা।